আর 10-11 দিন পরে পবিত্র ঈদ উল আজহা, কুরবানির ঈদ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়া বড় বড় গরুর বিজ্ঞাপন আমরা দেখছি। গরুর জাত নিয়ে কথা বলা হচ্ছে, গরুর বংশমর্যাদা নিয়ে কথা বলা হচ্ছে। হ্যাঁ, বিশাল বিশাল সাইজ। হ্যাঁ, খুব কাছ থেকে, নিচ থেকে, সাইড থেকে, যেখান দিয়ে আপনার গরুটাকে বেশ মোটা তাজা দেখা যায় সেই দিক দিয়ে ভিডিও করে ছেড়ে দেওয়া হচ্ছে। আর তাতে খামারিদের যতটা আগ্রহ তার চেয়ে বেশি মনে হচ্ছে তৃতীয় পক্ষ বা মিডিয়ার আগ্রহটা বেশি। কেন বেশি জানি না, হয়তো তারা কোনো পার্সেন্টেজ পেলেও পেতে পারে, এটা তাদের ব্যাপার। তবে একটা জিনিস, এই যে গরুগুলোর দাম 4 কোটি 5 কোটি, ছাগলের দাম
1 থেকে 15 লাখ।
চাওয়া হচ্ছে। হ্যাঁ, তো যদি আমরা যদিও কুরবানির গরু কেজি হিসাবে মাংসের দাম কত সেটা বলা উচিত না, আল্লাহকে সন্তুষ্টির ব্যাপার, তো সেখানে দামের প্রশ্ন আসে না। কিন্তু যেহেতু বাংলাদেশের মানুষ নিদারুণ কষ্টে আছে, বাংলাদেশের মানুষ খেয়ে না খেয়ে আছে, ডিমের হালি 160 টাকা, আলুর কেজি 80 টাকা, তো এমন একটা পরিস্থিতিতে এই প্রসঙ্গটা চলে আসে দেখে বললাম
1 থেকে 15 লাখ।
খাসি 4 কোটি 4.5 কোটি টাকা দিয়ে গরু কুরবানি কারা দেয়? সেই গরুর ওজন কত? 1200 কেজি। তো সেই হিসাব করলে সর্বোচ্চ 700 বা 800 টাকা কেজি হিসাব যদি করি তাহলে আসে। তো এই গরু আসলে কি তারা হালাল পয়সায় দিতে পারে এই দেশে? সত্যি একটি মধ্যস্বত্বভোগী আছে, তারা বুঝে গেছে যে বাংলাদেশে এই গরুদের মতো গরু আছে যারা অবৈধ উপায়ে পয়সা অর্জন করেছে এবং তারা আপনার হতাশা থেকে টাকা কোথায় ভাঙবে জানে না, সেই হতাশা থেকে এরকম 4 কোটি 5 কোটি টাকা দামের গরু কিনে, 1-1.5 লাখ টাকা দামের গরু কিনে অভ্যস্ত। এই মার্কেটটা তারা জানে যে এখানে আছে, তৈরি হয়েছে, সুতরাং তারা এইরকম ভাবে গরুর মার্কেটিং করে, গরুর বংশমর্যাদা প্রচার করে। তারা আদতে গরু না, তারা অনেক চালাক ব্যবসায়ী। এই চালাক ব্যবসায়ীরা বুঝে যারা গরু, যারা মানুষের টাকা লুট করেছে এবং একটা সময় পরে যে ধরা খাবে ওদের কাছে এই গরু বিক্রি করে। ধন্যবাদ। ঈদের অগ্রিম।